আয়কর রিটার্ন নিয়ে আমার মনে এত প্রশ্ন, যেমন টিআইএন না থাকলে কি করব, কর ছাড় নেওয়ার সঠিক নিয়মটাই বা কি? এইসব প্রশ্নের উত্তর যদি কেউ একসাথে দিয়ে দিত। আনিকা, শুধু তোমারই না, লাখো করদাতার মনে একই প্রশ্ন। আর আজ আমরা এক্স্যাক্টলি সেই কাজটি করতে যাচ্ছি। আয়কর রিটার্নে ১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্নের সরাসরি উত্তর। তাহলে শুরু করা যাক। অনলাইনে আয়কর রিটার্ন দাখিল সংক্রান্ত ১৫টি গুরুত্বপূর্ণ প্রশ্নের সরাসরি উত্তর, প্রথম পর্ব। আমি অনলাইনে ই-রিটার্ন দাখিল করতে চাই, কিভাবে শুরু করব? অনলাইনে রিটার্ন দাখিলের জন্য ই-রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে। উক্ত সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড সম্বলিত মোবাইল ফোন নম্বর ও একটি টিআইএন প্রয়োজন। প্রথমবার সফলভাবে রেজিস্ট্রেশন করার পর সাইন ইন করে প্রোফাইলের তথ্য প্রয়োজন অনুসারে আপডেট করতে পারবেন। এরপর ধাপে ধাপে আপনার খাতভিত্তিক আয়, বিনিয়োগ, পারিবারিক ব্যয়, সম্পদ ও দায় এবং কর পরিশোধের তথ্য ইনপুট দিয়ে সহজেই রিটার্ন দাখিল করতে পারবেন। উল্লেখ্য, তথ্য ইনপুট দেওয়ার সময় সকল প্রমাণ ও তথ্য থেকে সঠিকভাবে ইনপুট দেওয়া বাঞ্ছনীয়। ই-রিটার্ন সিস্টেমে সাইন ইন করব কিভাবে? এই সিস্টেমে সাইন ইন করার জন্য টিআইএন ও পাসওয়ার্ড প্রয়োজন। আপনি www.etaxnbr.gov.bd ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার সময় নিজের পাসওয়ার্ড ঠিক করে নেবেন। এরপর যে কোনো সময় টিআইএন ও পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইন করতে পারবেন। এছাড়া আপনার প্রয়োজনে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। ই-রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য কি প্রয়োজন? ই-রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য আপনার টিআইএন ও জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড সম্বলিত মোবাইল নম্বর প্রয়োজন। আপনার ব্যবহৃত মোবাইল ফোনটি আপনার নামে রেজিস্টার্ড কিনা তা যাচাইয়ের জন্য *16001# ডায়াল করুন। ই-রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের পদ্ধতি কি? www.etaxnbr.gov.bd ওয়েবসাইটে I am not registered yet বাটনে ক্লিক করে পরবর্তীতে আপনার টিআইএন ও মোবাইল ফোন নম্বর ইনপুট দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে ৬ ডিজিটের একটি ওটিপি যাবে, যা টাইপ করে পাসওয়ার্ড সেট করতে হবে এবং রেজিস্টার বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। টিআইএন খোলার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলাম তার নেই, আমি কি রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারবো? হ্যাঁ, পারবেন। টিআইএন খোলার সময় যে মোবাইল নম্বর ব্যবহার করেছিলেন তা গুরুত্বপূর্ণ নয়। আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড সম্বলিত মোবাইল ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব। কোনো একটি মোবাইল ফোন নম্বর ব্যবহার করে ই-রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করার পর মোবাইল নম্বর পরিবর্তনের সুবিধা রয়েছে। পাসওয়ার্ড কিভাবে সেট করব? পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে তা রিসেট করব? পাসওয়ার্ড কমপক্ষে ৮ ক্যারেক্টার বিশিষ্ট হবে। এর মধ্যে কমপক্ষে একটি করে lower case alphabet, upper case alphabet, digit 0 থেকে 9 এবং স্পেশাল ক্যারেক্টার যেমন @, হ্যাশ, পার্সেন্টেজ ইত্যাদি থাকতে হবে। এই ধরনের পাসওয়ার্ডকে বলা হয় আলফা নিউমেরিক পাসওয়ার্ড, যা খুবই শক্তিশালী। ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করলে সিস্টেম আপনাকে গাইড করবে। পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে এবং আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন।
মোবাইল নম্বর আমার নামে নিবন্ধিত কিনা তা কিভাবে জানতে পারব? আপনার ব্যবহৃত মোবাইল ফোন নম্বরটি আপনার নামে নিবন্ধিত কিনা তা যাচাইয়ের জন্য *16001# ডায়াল করে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরের সর্বশেষ 4 ডিজিট ইনপুট দিতে হবে। ইনপুট দেওয়ার পর ফিরতি মেসেজে মোবাইল ফোন কোম্পানি আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়টি মোবাইল ফোন নম্বর নিবন্ধিত তা জানিয়ে দেবে। ই রিটার্নের কোনো সমস্যার ক্ষেত্রে সহায়তার জন্য কোথায় যোগাযোগ করব? ই রিটার্নের কোনো সমস্যার ক্ষেত্রে সহায়তার জন্য জাতীয় রাজস্ব বোর্ডের কল সেন্টারে যোগাযোগ করতে পারবেন। কল সেন্টারের 09643717171 নম্বরে ছুটির দিন ব্যতীত সকাল ৯টা হতে বিকাল ৫টা পর্যন্ত ফোনে আয়কর কর্মকর্তারা তাৎক্ষণিক ই রিটার্ন এর যে কোনো সমস্যা বা জিজ্ঞাসার উত্তর দিয়ে থাকেন। ই-ট্যাক্স সার্ভিস সেন্টার পোর্টালে ইমেল করে সহায়তা চাইতে পারবেন। এছাড়া আয়কর সেবা মাসে প্রতিটি করঞ্চল ই রিটার্ন সংক্রান্ত সহায়তা প্রদান করছে। মোবাইল ফোনে কি রিটার্ন তৈরি করা যাবে? ই রিটার্ন সিস্টেমকে সহজ ও ইউজার ফ্রেন্ডলি করার জন্য অনেক ফিচার দেওয়া আছে যার অনেকগুলো মোবাইল ডিভাইসে পাওয়া যাবে না। তাই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে এই সিস্টেম ব্যবহার করুন। অনলাইনে রিটার্ন দাখিলের পর সাপোর্টিং কাগজপত্র কোথায় জমা দিব বা কিভাবে অ্যাটাচ করব? এই বছরে অনলাইনে রিটার্ন দাখিলে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। আপনি দরকারি কাগজপত্র সাথে নিয়ে বসুন এবং প্রয়োজনীয় ফিল্ডগুলোতে নির্ভুলভাবে এন্ট্রি দিন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সাথে সাথে সিস্টেমে আপনার অ্যাসেসমেন্ট হয়ে যাবে এবং আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। ট্যাক্স সার্টিফিকেট সাথে সাথে তৈরি হয়ে যাবে। বাম পাশের ট্যাক্স রেকর্ড মেনুতে ক্লিক করে আপনি যে কোনো সময় অ্যাকনোলেজমেন্ট স্লিপ, ট্যাক্স সার্টিফিকেট ও রিটার্নের কপি প্রিন্ট করতে পারবেন। অনলাইন রিটার্ন দাখিলের পর পুনরায় কি সার্কেলের রিটার্ন বা কোনো প্রমাণ দাখিল করতে হবে? অনলাইনে রিটার্ন দাখিল করার পর পুনরায় সার্কেলে রিটার্ন দাখিলের প্রয়োজন নাই। অনলাইনে রিটার্ন করার সাথে সাথে আপনার কর নির্ধারণ বা অ্যাসেসমেন্ট সম্পন্ন হয়ে যাবে। আমি রেজিস্ট্রেশন করেছি, সাইন ইন করার পর কিভাবে রিটার্ন পূরণ করব? রিটার্ন জমা দেওয়ার নিচের পদক্ষেপগুলো অনুসরণ করুন। প্রথমে etaxnbr@etaxnbr.gov.bd এ প্রবেশ করার পর আপনি একটি স্ক্রিন দেখতে পাবেন, যার বাম দিকে তিনটি মেনু দেখা যাবে: হোম, রিটার্ন সাবমিশন এবং ট্যাক্স রেকর্ড। সেই স্ক্রিন থেকে রিটার্ন সাবমিশন মেনুতে ক্লিক করুন। সিস্টেম আপনাকে ধীরে ধীরে স্ক্রিনে নিয়ে গিয়ে অ্যাসেসমেন্ট ইনফরমেশন এবং হেডস অফ ইনকাম দেখাবে। তারপর ধাপে ধাপে এগিয়ে যান এবং সফটওয়্যার আপনাকে গাইড করবে। যে কোনো টার্ম বুঝতে অসুবিধা হলে ইউজার ম্যানুয়াল ব্যবহার করুন। এছাড়া অনলাইনে অধিকাংশ অপশনের উপরেই প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, যার উপরে ক্লিক করলে সে সংক্রান্ত ব্যাখ্যা পাওয়া যাবে। তারপরও যদি বোঝা কঠিন হয় তাহলে কল সেন্টারে কল দিয়ে বুঝে নিতে পারেন। অনলাইনে রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়া কি? অনলাইনে রিটার্ন জমা দেওয়ার ৭টি ধাপ রয়েছে, সেগুলো নিচে দেওয়া হলো। অ্যাসেসমেন্ট। প্রথমে আপনাকে কিছু মৌলিক তথ্য দিতে হবে। এক নম্বর হচ্ছে assessment information, assessment year, income year ইত্যাদি। হেডস অফ ইনকাম, চাকরি হতে আয়, সম্পত্তি ভাড়া হতে আয়, কৃষি আয়, ব্যবসায়, মূলধনী লাভ, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস থেকে আয়, এই খাতসমূহের মধ্যে প্রযোজ্যটি সিলেক্ট করতে হবে। এডিশনাল ইনফরমেশন দিতে হবে আয়ের প্রধান উৎসের অবস্থান এবং অন্যান্য আয়। IT 10B requirements, সম্পদ সম্পর্কিত তথ্য যেমন সম্পদের পরিমাণ, মোটর গাড়ি ইত্যাদি। ইনকাম, এই পেজে খাতভিত্তিক আয়ের সমস্ত তথ্য দিন, যেমন চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী হতে আয়।
আর্থিক পরিসম্পদ হতে আয় এবং অন্যান্য উৎস থেকে আয়। রিবেট, মেয়াদযোগ্য বিনিয়োগ যেমন জীবন বীমা, ডিপিএস, সঞ্চয়পত্র, জিপিএফ ইত্যাদি তথ্য উল্লেখ করুন। এক্সপেন্ডিচার, আপনার বাৎসরিক ব্যয় সংক্রান্ত তথ্য প্রদান করুন। অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, সম্পদ এবং দায় সম্পর্কে বিস্তারিত তথ্য যেমন ব্যবসার মূলধন ও কৃষি সম্পত্তি, আর্থিক সম্পদ, share, debenture, saving certificate, FDR, DPS, motor গাড়ি, সোনা, হীরা, গৃহস্থালী জিনিসপত্র, নগদ ইত্যাদি। এছাড়া ঋণের তথ্য প্রদান করুন। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এই সেকশন সিস্টেম আপনাকে মোট আয়ের বিবরণ, ট্যাক্স কম্পিউটেশনের বিবরণ, প্রদেয় করের পরিমাণ দেখাবে। এই সেকশন থেকে আপনি ইতিমধ্যে উৎসে কর্তিত কর, অগ্রিম প্রদত্ত কর, পূর্ববর্তী বছরে পরিশোধিত অতিরিক্ত কর এবং রিটার্নের সাথে পরিশোধিত করের তথ্য প্রদান করে আপনার কর পরিশোধের তথ্য আপডেট করতে পারবেন। এরপর অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন। এই সেকশন থেকে আপনি আপনার জন্য প্রযোজ্য প্রদেয় কর বা প্রদেয় কর মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, রকেট, নগদ ইত্যাদি বা ইন্টারনেট ব্যাংকিং ও ডেবিট এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। রিটার্ন ভিউ, এখানে সম্পূর্ণ রিটার্ন দেখাবে। আপনি ভুল কোনো তথ্য এন্ট্রি দিয়েছেন কিনা তা পরীক্ষা করতে পারবেন, সেভ করে রাখতে পারবেন এবং সর্বশেষে সাবমিট করতে পারবেন। অনলাইন রিটার্ন পূরণে আপনি চাইলে সব তথ্য একেবারে ইনপুট দিয়ে রিটার্ন দাখিল করতে পারবেন। আবার প্রয়োজনে সময়ে সময়ে তথ্য ইনপুট দিয়ে সেভ রাখতে পারবেন এবং সময়ে সময়ে এবং সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সাবমিট করতে পারবেন। সাবমিট করা হলে যে কোনো সময় প্রাপ্তি স্বীকারপত্র, রিটার্ন সার্টিফিকেট, চালান ডাউনলোডও প্রিন্ট করতে পারবেন। আমার উৎসে কর অগ্রিম কর প্রদান করা আছে, আমি কি অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবো? হ্যাঁ, পারবেন। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট সেকশনে আপনি ইতিমধ্যে উৎসে কর্তিত কর, অগ্রিম প্রদত্ত কর, পূর্ববর্তী বছরে পরিশোধিত অতিরিক্ত কর এবং রিটার্নের সাথে পরিশোধিত করের তথ্য প্রদান আপনার কর পরিশোধের তথ্য আপডেট করে রিটার্ন দাখিল করতে পারবেন। কর সেবা মাসে কি ই রিটার্ন সংক্রান্ত সুবিধা পাওয়া যাবে? হ্যাঁ, বিভিন্ন কর অঞ্চল কর সেবা মাসে ই রিটার্ন সংক্রান্ত সহায়তা প্রদান করছে। ওয়াও, এত সব প্রশ্নের উত্তর মাত্র কয়েক মিনিটে! তাহসিন, এই উত্তরগুলো কি সত্যিই নতুন করদাতাদের জন্য হেল্পফুল হবে? একদম, কারণ আমরা শুধু থিওরি না দিয়ে প্র্যাকটিক্যালি উত্তর দিয়েছি। পরের পর্বে আমরা আরও ১৫টি প্রশ্নের উত্তর নিয়ে হাজির। পরের পর্বটি মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।